আজকের আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো মানকুণ্ডুর খুব সুন্দর সুন্দর কিছু প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আমরা মোটামুটি ওই আটটা সাড়ে আটটার সময় আমরা বেরিয়ে গেছিলাম সবাই মিলে একসাথে। আর এই যে মানকুণ্ডু স্টেশনে আমরা নেমেছি, আর দেখতে পাচ্ছেন কতটা ভিড় হয়েছে। সপ্তমীর দিনেই কিন্তু এতটা ভিড়। এই ভিড়টা কিন্তু অষ্টমী আর নবমীতে আরও অনেক বেশি হয়ে যায়। আর রাস্তাঘাট দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেজে উঠেছে। রাস্তা দিয়ে যেতে যেতে দেখি এরকম একটা ঘোড়া দাঁড়িয়ে আছে, আর মাথার মধ্যে আবার বেলুন লাগানো, বেশ ভাল লাগছিল দেখতে। তো যাই হোক, প্রথমেই যে প্যান্ডেলটি আপনাদেরকে দেখাবো এটি হলো মানকুণ্ডু সার্বজনীন পূজা মণ্ডপ। প্যান্ডেলটি অসাধারণ সুন্দর করেছিল, যেটা দেখে আমার সত্যি চোখ জুড়িয়ে গেছিল। প্রথমেই আমরা এই প্যান্ডেলটা দেখেছিলাম আর সত্যি আমাদের পুরো মন ভরে গেছিল। আর মানকুণ্ডু থেকে এটা এই পাঁচ মিনিটের মতন রাস্তা হেঁটে আসতে মোটামুটি। তো এই প্যান্ডেলটি কিন্তু প্রত্যেক বছর সত্যি খুব সুন্দর করে, এবছরও কিন্তু খুব সুন্দর করেছে। আর এবছরে এদের যে থিম ছিল সেটা হলো ত্রিমাত্রিক। ত্রিমাত্রিক অর্থাৎ এর মানে হলো ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, এই তিন শক্তির রূপকেই কিন্তু এখানে দেখানো হয়েছে। ওপরটা ঠিক এরকম ছিল, ওপরে যে ঝাড়টা দেখুন। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন যে মূর্তিটি, এটি হলো বিষ্ণুদেবের মূর্তি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটাকে বানিয়েছে। আর পাশেই আছে বাবা মহাদেবের মূর্তি। ভেতরে একটা অদ্ভুত শান্তি অনুভব করছিলাম প্যান্ডেলের ভেতরে, সত্যি খুব খুবই সুন্দর করেছিল প্যান্ডেলটা। আর এই যে দেখতে পাচ্ছেন পিছনেই বাবা মহাদেবের নন্দী আছে। আর পুরো প্যান্ডেলটা এরকম ছিল। ওপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে চাকার মতন করা হয়েছে, আর সেখানে লাইটিং লাগানো হয়েছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এই ছিল মাতৃ প্রতিমা। তো পুরো প্যান্ডেলটা আমার তো দেখে ভীষণই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমরা মায়ের দর্শন করে মাকে প্রণাম করে আমরা বেরিয়ে গেলাম। আর তারপরে দেখছি বাইরে এরকম একটা ছোট্ট এখানে বাচ্চা দেখতে পাচ্ছেন, একটা সুন্দর বেশ পুতুলের মতন। আর সে এখানে দাঁড়িয়ে আছে, হিসি করছে। এটা দেখে তো তোজোর আমি প্রচণ্ড হাসছিলাম। তো সেই জন্য আমি এটা একটু ভিডিও করলাম যাতে আপনাদেরও দেখে একটু হাসি পায়, মজা পায়। তো সেজন্যই করেছিলাম আর কি ভিডিওটা। আর রাস্তার দুধারে এরকম সুন্দর সুন্দর লাইটিং আমি দেখতে দেখতে যাচ্ছিলাম, আর সত্যি আমাদের মন পুরো ভরে যাচ্ছিল। চন্দননগর যে আলোর জন্য, মানে লাইটিংয়ের জন্য যে বিখ্যাত, এটা সত্যি আপনারা মানে সামনে থেকে এরকমভাবে না দেখলে বিশ্বাস করবেন না। তো যারা সামনে এসে দেখতে পারে না, মানে যারা অনেক দূরে থাকে, তো তাদের জন্যই আমার এই ভিডিও। তারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু এখানকার সুন্দর সুন্দর এরকম মাতৃ প্রতিমা, প্যান্ডেল এবং লাইটিং সব কিছুই বাড়িতে বসেই দেখতে পারবে।
তারপর যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে আবারও চলে এসেছি আরও একটা প্যান্ডেল দেখতে। আর দেখতে পাচ্ছেন কতটা ভিড় হয়েছে এখানে, প্রচুর লাইন দিয়ে আমরা ঠাকুর দেখেছিলাম। সপ্তমীতেই এতটা ভিড় হয়েছিল, প্রত্যেকটা প্যান্ডেলের সামনে আমরা কিন্তু প্রায় দশ মিনিট পনেরো মিনিট আমরা দাঁড়িয়ে তারপর কিন্তু ঠাকুর দেখতে পেরেছি। তো এখন আপনাদেরকে দেখাবো নতুন পাড়ার পূজা মণ্ডপটি। আর এটি পঞ্চাশতম বর্ষে এবছর পদার্পণ করেছে। আর এবছরের থিম এদের হলো মাটির টান। তো সত্যি এটা অসম্ভব সুন্দর করেছিল, একদম গ্রাম বাংলার যে দৃশ্যটা এখানে পুরো ফুটিয়ে তোলা হয়েছিল। গ্রাম বাংলায় আমরা যে সমস্ত জিনিস দেখতে পাই, যেমন ধরুন ধানের ছড়া, গামছা, চুপড়ি, তারপরে হাত পাখা, তারপর ঝুড়ি, মানে এই সমস্ত যে জিনিসগুলো আমরা গ্রাম বাংলাতে দেখতে পাই, তো সেই সমস্ত জিনিস নিয়েই কিন্তু এখানকার পূজা মণ্ডপ সাজানো হয়েছে। খুবই সুন্দর লাগছিল, একদম অন্যরকম একটি প্যান্ডেল, যেটা আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে ওপরে দেখতে পাচ্ছেন খড় দিয়ে এরকমভাবে চাকা, লাঙল এরকমভাবে বানানো হয়েছে। বেশ সুন্দর লাগছিল ভেতরটা, আপনাদেরকে আমি দেখাচ্ছি পুরোটা আস্তে আস্তে দেখুন। এই যে দেখুন লাঙল বানানো হয়েছে, চাকা বানানো হয়েছে। ওপরটা দেখতে পাচ্ছেন জাস্ট অসম্ভব সুন্দর লাগছিল। মই দিয়ে এত সুন্দরভাবে ওপরে সুন্দরভাবে সাজানোটা আমার কাছে এটা অনবদ্য লেগেছে সত্যি। দেখুন আপনারা, সুন্দর এখানে লাইটিংগুলো লাগানো হয়েছিল, মানে ওপরে একটা ঝাড়ের মতন করা হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে যে গ্রাম বাংলার যে কৃষকরা যারা হয় তারা কিন্তু এইরকমই পোশাক পরে থাকে, মানে লুঙ্গি, তারপর ধুতি, এরকম কোমরে গামছা বেঁধে থাকে, মাথার মধ্যেও কিন্তু তারা গামছা বেঁধে থাকে, হাতে দেখতে পাচ্ছেন খড়। তো বেশ সুন্দর লাগছিল কিন্তু এটা আমার কাছে। ওপরটা দেখুন ভীষণ কালারফুল লাগছে, বিভিন্ন রকম লাইট লাগানো হয়েছে যার জন্য কিন্তু বেশ কালারফুল লাগছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্যান্ডেলের গায়ে, মানে দেওয়ালের গায়ে এখানে ঘুঁটে লাগানো হয়েছে। একদম গ্রাম বাংলার যে প্রতিচ্ছবিটা কিন্তু এই প্যান্ডেলের মাধ্যমে পুরো তুলে ধরা হয়েছে। আর ওপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু লাইটিং লাগানো হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর এখানে দেখুন মেয়েরা এখানে যে চাষ করছে, যে ওই ধান গাছ লাগাচ্ছে, এটা কাপড় দিয়ে সুন্দরভাবে বানানো হয়েছে এখানে, যেটা কিন্তু আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এখানকার মাতৃ প্রতিমা এবং এখানকার প্যান্ডেল জাস্ট অসাধারণ লেগেছে আমার কাছে। তো আমরা তারপর মাকে প্রণাম করে আমরা বেরিয়ে গেলাম। আর এই যে দেখুন এখানে একটা প্যারট আছে দেখতে পাচ্ছেন, এই প্যারটের সাথে তোজো একটু ফটো তুলছিল। তো রাস্তায় এরকম সুন্দর সুন্দর কিছু লাইটিং আমরা দেখতে পাচ্ছিলাম, আমরা ওখান থেকে লাইটিং কিনেছিলাম।
তারপরে হাঁটতে হাঁটতে চলে এলাম নিয়োগী বাগানের প্যান্ডেল দেখতে। অসম্ভব সুন্দর করেছে প্যান্ডেলটা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সমস্ত ইউজলেস জিনিস দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটি বানানো ছিল, যেটা দেখতে সত্যি দূর থেকে অসাধারণ লাগছিল। আর এখানকার মাতৃ প্রতিমা ছিল এটি। মুখটা দেখুন কত মিষ্টি এখানকার মায়ের মুখটা, আমার তো খুবই ভালো লাগছিল মাকে দেখতে। তারপর মাকে একটু প্রণাম করে পুরো প্যান্ডেলটা আমি ভালো করে তাকিয়ে দেখছিলাম, সত্যি অসাধারণ করেছিল। এই যে দেখুন পুরো প্যান্ডেলটা ঠিক এরকম ছিল, মাঝখানে একটু নৌকার মতন করা হয়েছিল আর দুদিকে বিল্ডিংয়ের মতো স্ট্রাকচার করা হয়েছিল, কিন্তু সমস্ত ইউজলেস জিনিস দিয়ে এখানে করা হয়েছিল। সাইকেলের চেন, বাইকের কিছু জিনিস দিয়ে, তারপর পুরনো ট্যাক্সি, সাইকেল, সেই সমস্ত দিয়ে বানানো হয়েছিল। তারপর একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর এখানে দেখছি পাটি সাপটা বিক্রি হচ্ছে, চকলেট ফ্লেভারের, ম্যাঙ্গো ফ্লেভারের, বিভিন্ন ফ্লেভারে এখানে পাটি সাপটা বিক্রি হচ্ছিল। তো আমরাও একটু খাওয়া দাওয়া করে নিলাম ওখানে। একটু খাওয়া দাওয়া সেরেই আবারও হাঁটতে শুরু করলাম। এবার আপনাদেরকে যে প্যান্ডেলটি দেখাবো সেটি হলো বালক সংঘের প্যান্ডেল। এই প্যান্ডেলটার থিমটা একটু অন্যরকম ছিল, মানে আমাদের সমাজে যারা অবহেলিত, মানে থার্ড যে জেন্ডার হয়, তাদেরকে তো সমাজ খুব একটা ভালো চোখে দেখে না। তো সেই সমস্ত অবহেলিত যে থার্ড জেন্ডারদের নিয়ে এখানকার থিমটা করা হয়েছিল। আর বাইরে কিছু চিত্র এখানে দেখতে পাচ্ছেন, যে মানবী মুখোপাধ্যায় এবং আরও অনেকজনের এখানে চিত্র এখানে মণ্ডপের বাইরে রাখা ছিল। তো সেটা আর কি এখানে এটাই দেখানো হচ্ছে যে ওনাদেরকে অবহেলিত না করে ওনাদেরকে সম্মান করতে শিখুন, ওনাদের মধ্যেও কিন্তু অনেক অনেক গুণ আছে। তো এই জিনিসটাই আর কি এই প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর সবথেকে প্যান্ডেলের বাইরের থেকে ভেতরের অংশটা কিন্তু বেশি সুন্দর ছিল, তো সেটাই এখন আপনাদেরকে আমি দেখাবো ভালো করে। তো এই যে প্যান্ডেলের ভেতরটা এরকম ছিল প্রথমেই, মানে এন্ট্রি গেট থেকে জাস্ট ঢুকেই এইটা ছিল। তারপরে আরেকটু ভেতরে গেলে কিন্তু আরও সুন্দর জিনিসটা ছিল। তো জিনিসটা আপনাদেরকে দেখাবো। যে দেখুন এখানে ভেতরে কিছু গাছের মতন করা হয়েছে। আর এখানে এই যে এরা নাচছে দেখতে পাচ্ছেন, যে থার্ড জেন্ডার যারা, তারা এখানে নাচছে। তো যাই হোক, মানে ওনাদেরকে নিয়েই এখানকার মোটামুটি থিমটা করা হয়েছিল, একটু অন্যরকম, মানে এখানে একটু চেষ্টা করেছে এরা, তো যেটা মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। তো আপনাদেরকে পুরো প্যান্ডেলটা আমি ভেতরটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন ওপরে একটু রাজবাড়ির মতন করা হয়েছে দেখতে পাচ্ছেন।
আর এই যে মাতৃ প্রতিমাটি ছিল খুবই সুন্দর। তারপর মাকে প্রণাম করে আমরা চলে এসেছিলাম চারা বাগানের প্যান্ডেল দেখতে। আর এই প্যান্ডেলটা কিন্তু ভীষণই মজার ছিল, বাচ্চাদের কাছে কিন্তু এটা ভীষণই মজার প্যান্ডেল। এটা একটা মানে ভূত নিয়ে মানে টোটাল আর কি প্যান্ডেলটা ছিল, বিভিন্ন রকম ভূতের এখানে ছবি লাগানো পুরো প্যান্ডেলের ভেতরটা। আর ওপরে মিষ্টির হাঁড়ি এখানে ঝুলছে দেখতে পাচ্ছেন, মাটির যে মিষ্টির হাঁড়ি। আর এখানে বাঁশ বাগান মতন করা হয়েছে। আর এই যে গুপি গাইন বাঘা বাইন যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে ঢোল নিয়ে দাঁড়িয়ে আছে। আর পুরো প্যান্ডেলের ভেতরটা এরকম বিভিন্ন রকমের চিত্র আঁকা ভূতের। এটা বেশ মজা লাগছিল দেখে, তোজোর এটা বেশ ভালো লাগছিল দেখতে, আমারও ভালো লাগছিল দেখতে। এই যে দেখুন এখানে একটা ভূত বসে আছে। তো এটি হলো চারা বাগানের প্যান্ডেল। আর এই ছিল মাতৃ প্রতিমা। তারপর মাকে প্রণাম করে বেরিয়ে এলাম। আর পাশেই ছিল সার্কাস মাঠের প্যান্ডেল, যেটা সব থেকে সুন্দর আমার লেগেছে সেটা হলো এই প্যান্ডেলটা। সার্কাস মাঠের যে প্যান্ডেল, এটা প্রত্যেক বছরই অসাধারণ করে। আগের বছরও কিন্তু খুব সুন্দর করেছিল, সেটাও কিন্তু আপনারা আমার ভিডিওতে দেখে নিতে পারেন। মানে দু হাজার তেইশের প্যান্ডেলের কথা বলছি, তো সেটা আপনারা দেখে নিতে পারেন। অসম্ভব সুন্দর করেছিল আগের বছরে, প্রত্যেক বছর এরা কিন্তু অসাধারণ করে প্যান্ডেলটা। এবছরও দেখতে পাচ্ছেন একটা পুতুল মতন করেছে, এই যে দেখতে পাচ্ছেন অনেকটা উঁচু করেছিল পুতুলটা। আর এই যে বিভিন্ন রকমের ছোট ছোট এরকম পুতুলের মতন মডেল করা হয়েছে। আর সামনে এরকম একটা বড় একটা ঘোড়া করা হয়েছে। হ্যাঁ, আর এই প্যান্ডেলের চারপাশটা ঠিক এরকম ছিল। এই যে দেখুন পুরো প্যান্ডেলের বাইরেটা ঠিক এরকম ছিল। আর ওই যে পুতুলের যে পেটটা দেখতে পাচ্ছেন, বিশাল একটা বড় পেট, আর সেই পেটের মধ্যে দিয়ে কিন্তু সবাই প্রবেশ করছিল। আর ওপরটা দেখতে পাচ্ছেন যে গোলাকার মতন একটা ঝাড় লাগানো, যেটা দেখতে সত্যি অনবদ্য লাগছিল। যারা এই ভিডিওটা দেখছেন তারা নিজেদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, তাহলে তারাও কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রতিমা এবং প্যান্ডেল দেখার সুযোগ পেয়ে যাবে। ওপরের দিকে তাকাতে ভীষণ ভালো লাগছিল, এত সুন্দর ওপরেই ঝাড়টা করা হয়েছিল, একদম কিন্তু অন্যরকম। এবার মাতৃ প্রতিমাটি আপনাদেরকে দেখাবো। তো এই ছিল মাতৃ প্রতিমা, অনেকটা দূরে ছিল, আমরা সামনে থেকে ভিডিওটা করতে পারিনি কারণ প্রচুর ভিড় ছিল। তারপর মাকে প্রণাম করে তারপর বেরিয়ে গেছিলাম। আর এরকম বড় একটা মেলা বসেছিল এখানে, প্রত্যেক বছরই কিন্তু ভীষণ বড় একটা মেলা বসে। তো এখানে নাগরদোলা, ব্রেক ড্যান্স, আরও বাচ্চাদের বিভিন্ন রকম চড়ার জিনিস এখানে থাকে। তো আমি আর তোজো এটাতে উঠেছিলাম, একটু আমরা <laughs> এনজয় করছিলাম। আমাদের দুজনের খুবই ভালো লাগে কোনো কিছু রাইড করতে।
কিন্তু আমার ভাই তারপর তোজোর বাবা এরা ভীষণ ভয় পায়, তো সেই জন্য ও আর আমি দুজনেই উঠেছিলাম। তো বেশ অনেকক্ষণ এখানে আমরা মানে রাইড করছিলাম, খুব ভাল লাগছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই ছিল। নেক্সট ভিডিওটা আপনাদেরকে আমি খুব তাড়াতাড়ি আমি দেখাবো। তো আজকের মতো এই পর্যন্ত। আশা করি সবার কাছে ভীষণ ভালো লেগেছে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর নিজেদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।